অনেকে কমেন্ট করতেছে যে ভাই আপনার ভিডিও সম্পূর্ণ দেখি, প্রত্যেক দিনে দেখি, কিন্তু তথাপি সাবস্ক্রাইবার বাড়াতে পারতেছে না। তো সাবস্ক্রাইবার কেন বাড়াতে পারতেছেন না ভাই? এই কমেন্ট আমাকে করতেছেন, এর করার দরকারই ছিল না। কারণ আপনি হয়তো ভিডিওটা দেখেন কিন্তু সেই মতে কাজ করতেছেন না, হয়তো কাজ করলেও আপনার ভিডিওর ভিতরে কিছু, আপনার চ্যানেলের ভিতরে কিছু অসুবিধা আছে, সেটা হলো এসইও করার ভুল আছে, হয়তো আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে, এমনও হয়তো তো হতে পারে। তো এমন হওয়ার জন্য এমন যদি ঠিক করতে চান তাহলে কিছুদিন ধৈর্য ধরতে হবে, কিছুদিন ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে আপনাদের সাবস্ক্রাইবার বাড়বে। তো আজকে আমি এমন একটি টিপস শিখিয়ে দিব যে টিপসটি দেখলে আপনারা আচরিত খাবেন যে কীভাবে মানে সাবস্ক্রাইবার এত বাড়লো। ভাই এটা আমি নিজেও করছিলাম, আমি নিজে মানে টেস্ট করছিলাম, টেস্ট করার পরে আমি আপনাদেরকে কিন্তু বলতেছি, আমি যা কিছু আমি আগে টেস্ট করি, করার পর আমি কিন্তু আপনাদেরকে বলি। আপনারা যদি বিশ্বাস করেন তাহলে ভিডিওটা দেখবেন, আর যদি বিশ্বাস না করেন ভিডিও দেখে দেখা বাদ দেন, এখনই বাদ দেন। হ্যাঁ, যদি টিপসটা আপনারা ফলো করতে চান তাহলে ভিডিওটা দেখেন, আর যদি টিপসটা ফলো করতে না চান, বকবাস মনে করেন, তাহলে ভিডিওটাকে বাদ দেন। তো আজকের ভিডিওতে যে আপনারা কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবেন একদম সহজ উপায়, যে উপায়টা, যে টিপসটা একদম কার্যকরী, একেবারে কার্যকরী, সেই টিপসটা আমি আজকে বলে দেবো। তো কী কী ধরনের টিপস আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমি প্রথমত ইউটিউব অ্যাপসটাকে ওপেন করলাম। ইউটিউব অ্যাপসটাকে ওপেন করার পর সার্চ বক্সে যাবো, আমরা সার্চ সার্চ বক্সে যাবো, যা এখানে লিখবো my first blogs. এটা আমি my first blogs লিখে আমি আপনাদেরকে দেখাবো যে কী কারণটা কি, কী টিপস এখানে আছে, এই টিপসটা মেন মানে টিপসটা কি। আজকে ভিডিওটা যদি দেখেন আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট উপকারে আসবে, হান্ড্রেড পার্সেন্ট। মানে চোখ, দিল, দিমাগ তিনোটাই কিন্তু লাগাতে হবে, তাহলে আপনাদের কাজে আসবে। যদি এই তিনোটা না লাগান তাহলে কিন্তু কাজে আসবে না। আর যদি না লাগাতে চান, মানে মনস্ক অন্যদিকে যায়, তাহলে ভিডিওটাকে বাদ দেন ভাই, তাহলে বাদ দেন। হ্যাঁ, তা আর এমনভাবে দেখবেন যাতে দ্বিতীয়বার দেখার দরকার হয় না, এমনভাবে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখছেন এখানে আমি my first blog লিখে সার্চ করছি। সার্চ করার পর নিচে যখন স্ক্রল ডাউন করবেন, নিচে স্ক্রল ডাউন করার পর এখানে একটা দেখুন, এই এখানে কত আছে কি আছে লেখাটা, চব্বিশ ঘন্টার ভিতরে এগারো মিলিয়ন ভিউজ, চব্বিশ ঘন্টার ভিতরে এগারো মিলিয়ন ভিউজ হচ্ছে এই চ্যানেলে, এই ভিডিওতে। এই ভিডিওতে চব্বিশ মিলিয়ন মানে এগারো মিলিয়ন ভিউজ হলো চব্বিশ ঘন্টায়। এটার মধ্যে হচ্ছে তিন সপ্তাহে ষাট হাজার ভিউজ। হ্যাঁ, দেখতে পারতেছেন মানে ভিউজ ওভার ভিউজ। হ্যাঁ, এখানে তিন লাখ চার মাসের ভিউজ। তো এমন অনেক অনেক আছে, অনেক অনেক আছে, এগারো লাখ আছে এক মাসে ভিউজ। তো এমন অনেক ভিউজ আছে। এখান থেকে সাবস্ক্রাইবার কীভাবে বাড়াতেছি, এটাই কী টিপস আছে, এর ভিতরে কি কি বোঝাইতে চাইতেছি সেটা এখন আমি আপনাদেরকে বোঝাবো। তো এটা বোঝাতে গেলে আমি প্রথমত এই চ্যানেলটাতে আমি ক্লিক করি, ভিডিওতে। এই ভিডিওতে যখন ক্লিক করব, ক্লিক করার পর দেখুন এখানে কি আছে।
The biggest mistake most YouTubers make is
এখানে দেখুন মাত্র চার লাখ সত্তর হাজার ভিউজ, মাত্র চার লাখ সত্তর হাজার ভিউজ। আর ভিডিওটা ছাড়ছে কত, ছয় মাস আগে, ছয় মাস আগে। আর সেখানে কিন্তু আমরা দেখলাম যে চব্বিশ ঘন্টায় কত ভিউজ হয়েছে, এগারো মিলিয়ন ভিউজ। এটাই এই ভিডিওতে যদি ছয় মাসে চার লাখ সত্তর হাজার ভিউজ আসে, আর আমরা দেখতেছি কি চব্বিশ ঘন্টায় এগারো মিলিয়ন ভিউজ। এমন আরও অনেক অনেক চ্যানেল আছে, অনেক অনেক চ্যানেল আছে, সেগুলো তো সেই রকমই দেখাইতেছে, সেই রকমই দেখতে পারবেন। হ্যাঁ, অনেক চ্যানেল আছে, আমি আপনাদেরকে সেগুলো দেখাইতেছি। এই যে এই চ্যানেলে দেখেন চব্বিশ ঘন্টা এগারো মিলিয়ন ভিউজ, এই ভিডিওতে চব্বিশ ঘন্টা এগারো মিলিয়ন ভিউজ। এটা তোমাদের যদি ক্লিক করি আমি, তাহলে কত ভিউজ আসছে এখন দেখতে পারবেন। এখানে দেখেন মাত্র আটষট্টি হাজার ভিউজ, আর কত দিনে, তিন সপ্তাহে, তিন সপ্তাহে মাত্র আটষট্টি হাজার ভিউজ আসছে। তিন সপ্তাহে মাত্র আটষট্টি হাজার ভিউজ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কত, চব্বিশ ঘন্টায় এগারো মিলিয়ন ভিউজ, চব্বিশ ঘন্টায় এগারো মিলিয়ন ভিউজ প্রথমত আমরা দেখতে পারতেছি। যখন আমরা ইনকগনিটোতে যাই, আমরা সার্চ বক্সে যখন সার্চ করি সেখানে আমরা সেটা দেখতে পারি। তো এর এটা কি টিপস খাটাইছে, এই জায়গায় কি টিপস খাটাইছে, আর এই টিপস খাটানোর জন্য কিন্তু এখানে ভিডিও ভাইরাল হয়েছে, প্লাস সাবস্ক্রাইবারও বাড়ছে, কিন্তু প্রত্যেক দিনে সাবস্ক্রাইবার বাড়ছে। আর সাবস্ক্রাইবার কত হলো, এক হাজার সাত, এক হাজার সাতজন সাবস্ক্রাইবার আছে, এক হাজার one point zero seven K subscriber আছে। তো সাবস্ক্রাইবার কিন্তু মানে খুব দ্রুত গতিতে বাড়ে এই টিপস খাটালে। এই টিপস কীভাবে খাটাবেন, এই টিপসটা যদি আপনারা আপনারা বেশি দিন করবেন, এই টিপসটা যদি করতে চান বেশি দিন করবেন না, দশ থেকে পনেরো দিন এই টিপসটা রাখবেন। এটা রাখার পরে আপনারা অটোমেটিকলি মানে ছাড়িয়ে দেবেন, তারপরে এটা আর রাখবেন না। হ্যাঁ, যদি নতুন হন তাহলে নতুনদের জন্য এটা এই টিপসটা খাটানোর জন্য
লোনস तो ले।
নতুনরা এই টিপসটা খাটাতে পারেন, তাছাড়া কিন্তু আর কেউ খাটাবেন না, আর বেশি দিন খাটাবেন না, মাত্র দশ থেকে পনেরো দিন। এর সাবস্ক্রাইবার তেরো হাজার চারশো হয়েছে, কিন্তু এই টিপস খাটে, এই টিপস খাটে চার হাজার তেরো হাজার চারশো মানে সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এই টিপসটা কীভাবে খাটাবেন, যখন এই চ্যানেলে ক্লিক করবেন, এই চ্যানেলে যদি ক্লিক করেন দেখেন এখানে চ্যানেলের নাম হলো শিব ভাই ব্লগ, চ্যানেলের নাম শিব ভাই ব্লগ, দেখবেন ভালো করে দেখবেন, চ্যানেলের নামের সঙ্গে কত কিছু লিখে দিছে যে শিব ভাই ব্লগ এগারো million views twenty four hours ago, এটা লিখেছি। এইভাবে যদি আপনারা আপনাদের চ্যানেলে লিখে দেন তাহলে আপনাদের চ্যানেলের ভিডিও যে সার্চ করবে, যার সামনে যাবে, সে এই ধরনের যে এগারো মিলিয়ন ভিউজ চব্বিশ ঘন্টার ভিতরে এগারো মিলিয়ন ভিউজ এক এক সপ্তাহে এগারো মিলিয়ন ভিউজ একদিনে যা লিখে দিবেন সেটাই শো করবে। আর সেই শো করাটা দেখে আপনার ভিডিওতে যখন ভিউজ বেশি হওয়া দেখবে তখন কিন্তু শোকে সবাই কী করবে, সেখানে ক্লিক করে ভিডিওটা দেখা শুরু করে দেবে। তো কীভাবে সেটা লিখবেন এখন আমি সেটা লিখে দেখা দিতেছি, আমি আপনাদেরকে আমার চ্যানেলে আমি লিখে দেখাবো।
এখানে যখন যাবেন, যাওয়ার পরে এখানে দেখুন ভিউ চ্যানেল, ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেল ক্লিক করার পর ম্যানেজ ভিডিও এই পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পর আবার এই নামের পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন, এই এই জায়গায় লিখে দিবেন কিন্তু এই যে নামের সঙ্গে, এই নামের সঙ্গে এই জায়গায় লিখে দিবেন সেই কথাগুলো। কি লিখবেন, কী ধরনের লিখবেন, প্রথমত আপনারা কি করবেন, কত ভিউজ দিবেন দিবেন ওরা আপনাদের মর্জি। হ্যাঁ, আমি ফোর মিলিয়ন ভিউজ দিই, four million views twenty four hours ago, এইভাবে লিখে এটাকে সেভ করে দেবেন। এভাবে যখন লিখে সেভ করে দেবেন, তারপরে এখানে আপনারা আর ডট ডট দিতে পারেন, ডট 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 দিতে পারেন, এখানে ফুল স্টপ কিছু দিয়ে দিবেন যদি দিতে চান। পঞ্চাশটা পঞ্চাশ ক্যারেক্টারের বেশি লিখলে হবে না, পঞ্চাশ ক্যারেক্টার পর্যন্ত দিয়ে দিলেন। দেওয়ার পর এটাকে সেভ করে যখন দেবেন, সেভ করে দেওয়ার পর সেই সেই ধরনের যে চ্যানেলে my first ব্লগে গেলাম এগারো মিলিয়ন ভিউজ চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টা এগো এগো আছে, টোয়েন্টি ফোর আওয়ার্স এগো, এই জায়গায় যা মানে যে সিস্টেম দেখতেছেন সেই সিস্টেম আপনাদের ভিডিওতে দেখতে পারবে। আর যখনই সেই সিস্টেম দেখবে তখনই কিন্তু লোকে আপনাদের ভিডিওগুলো বেশি দেখবে আর সাবস্ক্রাইবার খুব দ্রুত বাড়বে। একদিনে এমনও হতে পারে একদিনে এক হাজার সাবস্ক্রাইবারও পূর্ণ হতে পারে, একদিনে পাঁচশো সাবস্ক্রাইবার আসতে পারে। সাবস্ক্রাইবার যে আসবে এটা গ্যারান্টি। আর এই টিপসটা বেশি সময় রাখবেন না, দশ থেকে পনেরো দিন এই টিপসটা রাখবেন, তারপরে দেখবেন আপনাদের সাবস্ক্রাইবার, আপনাদের ওয়াচ টাইম, আপনাদের সাবস্ক্রাইবার প্লাস আপনাদের ওয়াচ টাইম দ্রুত গতিতে বাড়বে, দ্রুত গতিতে বাড়বে। হ্যাঁ, আপনাদের চিন্তা করার দরকার হবে না। আপনাদের যে মনিটাইজ হওয়ার জন্য এক হাজার সাবস্ক্রাইবার প্লাস চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, সেটা অতি তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। তারপর আপনারা এটা এটা কিন্তু জেনুইন তরিকা, এটা কিন্তু কোনো ফ্যাক্ট না, এটা অর্গানিকভাবে আপনার সাবস্ক্রাইবার বাড়বে, অর্গানিকভাবে আপনাদের ওয়াচ টাইম বাড়বে। আর এই ওয়াচ টাইম প্লাস সাবস্ক্রাইবারের আপনার মনিটাইজেশনের জন্য কোনো সমস্যা হবে না, সমস্যা কোনো কিছুই আসবে না, সমস্যা একেবারে জিরো, হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ পাবেন। মনিটাইজ পাওয়ার জন্য আপনাদের জন্য আপনাদের এই কাজটা করা অতি প্রয়োজনীয়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর এখন আমি রাখবো, আগামীতে আবারও নতুন এক কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।